হ্যালো, আপনারা কারা কারা আমাদের ভিডিও দেখেছেন? আমার এখানে কোয়েল মুরগি বোর্ডিং করা হবে। তামান সেট আপ করা শেষ, এটা বস্তা দেওয়া হয়েছে। এটা আমার আগের, আমি দেশি মুরগি পাকিস্তানি লেয়ার লেয়ারটা আছে না, ওইটা আমি পুষেছিলাম এইখানে বোর্ডিং অবস্থায়। এখন আমি ভিডিও করার বাদে নাল বল, সাদা বল দিয়েছি, পরের বার লাল বল দেবো। মুরগি আনবো কালকে, কালকে আনিয়ে আমি হাইট মানে আছে 15 ইঞ্চি হাইট, 15-16 ইঞ্চি হাইট আছে। আর এটা আছে তোমার 3-2.5 ফিট, আর এটা আছে 1.5 ফিট। এখানে জায়গাতে কান থেকে আমি ফাঁকা গিলে বস্তা মারি দিছি, যদি হাওয়া বাতাস না ডোবে। এবং কি 100 কোয়েল পাখি আনবো, এখানে জায়গা ধরবে। পানির বোতল আছে 2 কেজি পানির বোতল। আর এইটা আমার আগের এলো সারা বছর। আরও বিভিন্ন পানির বোতল, খাবার, মুরগির লেয়ার, ব্রয়লারের খাবারের নাল নাল প্যাকেটগুলো আছে আমার কাছে, খাবারের ভাড়া। আমাকে কোনো কিছু কিনতে হবে না, আমার তামানগুলো আমার আগের কিনে আছে। খালি আপাতত আমি এইটা ধোবো এখন। বোতলটা ফিল্টার পানি নিয়ে আসিয়া পানি দিয়ে বালতি বোঝাই করিয়া পানিটা নেওয়া হয়ে গেলে একটু খাবারের ভাড়াটা ভিজাইয়া ভালো করে আগলে টাগলে জাল, শুকন জাল দিয়ে একটু ঘষতে হবে। খালি শুকন জাল দিয়ে আগের ময়লাগুলো উঠাতে হবে, আগের ধুলাবালা আছে, আমি ধুলাবালা উঠাচ্ছি। এখন আপনারা দেখেন আমি ধুলাবালা উঠাচ্ছি এখানে, পরে পাউডার দিয়ে ধুয়ে দেবো। ভিতর বাইর যা আছে। এখন আমাদের এইটা আমার আগের মুরগি খাইছিল, আগের ঔষধের ইয়েগুলো আছে, ওই দিকে আমি ভালো করিয়া কোনা কান্তি এবং কি বোতলের খাপা আছে, খাবার খাপ গিলে আসলে আমি তামান সাবান দিয়ে একটু ভালো করে মুছে নেবো তামান গিলা, কোনো যদি জীবাণু না থাকে, কোনো যদি জীবাণু না থাকে আমি তামান এগুলা ভালো করে দিয়ে দেবো। তারপর বোতলটা তো নতুন, আমি এটা 7 আপ খাইছিলাম কয়েকদিন আগে, এখনও সুতা লাগাই আছে বোতলের মধ্যে। আমি বোতলটা একটু ভালো করে ধুয়ে নেবো, ভেতরটা আপাতত আমি ধোবো, তারপর কালকে আমি ঔষধ তখন দেবো মুরগির বাচ্চা কালকে, তখন আবার সাবান দিয়ে ভালো করিয়ে একটু পানি দিয়ে ধুয়ে টুয়ে, হ্যাঁ, আপনাদেরকে আমি ভিডিও করিয়ে দেখাবার জন্য আমি শর্টকাটে এলে একটু ধুয়ে নিলাম। তার মধ্যে আমি সাদা ভাড়াটা ওইটা ভালো করে দিচ্ছি, বোতলটা একটু হালকা পাতলা করে ধুয়ে নিচ্ছি। বোতলটা অত ধোয়াই নেই, এবং কি আমার ধোয়া হয়ে গেলে আমি এটা নিয়ে এখন বসে দেবো। আমার আপাতত এটা ধোয়া ধুই শেষ। আপনাদের বোঝার জন্য আমি ভিডিওটা কাটিয়ে দিয়েছি, ভিডিওটা না আইলে বড় হয়ে যাবে। এখন আমি কোন বর্ডার করব জায়গাটা, ওখানে আমি যাব। ওমা, বলটা আমি নিবি দিয়েছি, বলটা একটু জ্বালিয়ে দিই। আমার এখানে ওয়াইফাই আছে উপরে, আমি আপনাদের সুবিধা কমেন্টটা বলেন তো আমি আপনাকে ওয়াইফাইটাও দেখে দেবো। আমার ভালো ওয়াইফাই আমি নিছি, আর আমার এটা সেট আছে, এবং কি আমার 100টা কয়েল মুরগি এখানে ধরবে।